আজ আপনাদের এই দেখছেন স্ক্রিনের মধ্যে দেওয়া আছে কুড়ি পয়সা। এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে সঠিক জানবেন, আর প্লাস আপনারা কোন কোন কয়েনগুলো কুড়ি পয়সা অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম এই কয়েনগুলি রাখবেন, সেই কয়েনের বিষয়ে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেই বুঝে আপনারা কয়েনগুলি কালেক্ট করে রাখতে পারেন। অনেকের বাড়িতে ড্রয়ারে বা ঘরের আশেপাশে অনেক সময় এইসব ধরনের কয়েন বাড়ির আনাচে কানাচে পড়ে থাকে, সেই কয়েনগুলি যত্ন সহকারে রাখবেন, যেহেতু এই কয়েনগুলি কিছু হলেও দাম পাওয়া যায়, মানে তিন গুণ চার গুণের থেকেও বেশি এই কয়েনের দাম আপনারা ইউএনসি কন্ডিশনে পাবেন। আপনাদের কাছে যদি থাকে আপনারা এই কয়েনগুলি চেক করে দেখবেন কোন কোন সালের কয়েনের আপনাদেরকে দাম বলছি, আপনারা খালি ফলো করে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। উনিশশো বিরাশি প্লাস উনিশশো সাতানব্বই, উনিশশো উননব্বই, উনিশশো অষ্টআশি, উনিশশো একানব্বই, যতগুলি কম বেশি কুড়ি পয়সা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পারবো। আপনারা মন দিয়ে শুনে কয়েনগুলি কোন কোন সালের কয়েনগুলি বিক্রি করতে পারবেন আপনারা দেখুন। তাহলে ভিডিওটা শুরু করছি। নমস্কার, আমি Paritosh Sanfui official follow me. আজ আপনাদের যে কুড়ি পয়সা ওল্ড কয়েন আপনারা দেখছেন, বর্তমান দাম সম্পর্কে অরিজিনাল তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। এই যে দশ পয়সা অ্যালুমিনিয়াম কয়েন আপনাদের কাছে যদি থাকে বা পাঁচ পয়সার কয়েন যদি থাকে, আপনারা যত্ন সহকারে রাখবেন। আর কয়েন একটা ফাইল কিনবেন, কয়েন অ্যালবাম, ওই কয়েন অ্যালবামে আপনারা যত্ন সহকারে রাখতে পারবেন। আমার এই লিঙ্কে আপনারা দেখতে পারবেন কয়েন অনেক অ্যালবাম আছে, আপনারা পছন্দ করেও আপনারা কিনতে পারেন। এবারে আপনাদের যে কুড়ি পয়সা কয়েনের দাম আপনাদেরকে জানাবো, সেই কয়েনগুলি হচ্ছে, আগে দেখুন আপনাদেরকে কয়েনগুলি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। উনিশশো সাতাশি সালের কয়েন, উনিশশো একানব্বই সালের কয়েন, উনিশশো উনআশি সরি উনিশশো উননব্বই সালের কয়েন, এই দেখুন উনিশশো উননব্বই সালের কয়েন, এইদিকে আছে উনিশশো উননব্বই সালের কয়েন, এই কয়েনটি উনিশশো নব্বই সালের কয়েন, আর এইদিকে আপনার আছে উনিশশো সাতাশি সালের কয়েন।
আর এইদিকে দেখছেন উনিশশো ছিয়াশি সালের কয়েন। আর এইদিকে আছে আপনারা দেখুন উনিশশো অষ্টআশি সালের কয়েন। এই কয়েনগুলোর বিষয়ে এই ভিডিওর মাধ্যমে জানাবো। উনিশশো ছিয়াশি সালের কয়েন। এইবারে কোন কয়েন কোন মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল আপনাদের আগে জানিয়ে দিই। উনিশশো সাতাশি সালের কয়েনটি আপনাদেরকে জানাচ্ছি। এই যে এই কয়েনটি ভারতের শুধু দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আপনারা মন দিয়ে শুনবেন, ভারতের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, হায়দ্রাবাদ মিন্ট থেকে আর কলকাতা মিন্ট থেকে উনিশশো সাতাশি সালের কয়েনটি মিন্টেজ হয়েছিল। এইবারে আপনাদেরকে উনিশশো অষ্টআশি সালের কয়েন কোন কোন মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল আপনাদের জানাচ্ছি। আমাদের ভারতবর্ষের তিনটি মিন্ট থেকে আমার হাতে যে কয়েনটি আপনারা দেখছেন, এই কয়েনটি ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এইবারে আপনাদের জানিয়ে দিই উনিশশো উনআশি সালের কয়েনটি ভারতের, সরি উনিশশো উননব্বই সালের কয়েনটি ভারতের কটা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। উনিশশো উননব্বই সাল আর উনিশশো নব্বই সাল আর উনিশ, এই যে কয়েনটি দেখছেন উনিশশো নব্বই সাল। আর আরেকটি আপনাদেরকে কয়েন দেখাই, এই কয়েনটি উনিশশো একানব্বই সাল। এই উনিশশো উননব্বই আর উনিশশো উনিশশো উননব্বই আর উনিশশো নব্বই আর উনিশশো একানব্বই শুধুমাত্র কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে এই কয়েনগুলি মিন্টেজ হয়েছিল। এই কয়েনের মেটাল সম্পর্কে আপনাদের জানিয়ে কয়েনের দাম সম্পর্কে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই কয়েনের মেটাল ছিল অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, আর এই কয়েনের ওয়েটটা ছিল two point two zero gram, আর এই কয়েনের সাইজ ছিল ছাব্বিশ এমএম, আর কয়েনের শেপ ছিল সিক্স কর্নার। এবারে আপনারা সিক্স কর্নার কি করে বুঝবেন? এই দেখুন, এখান থেকে one two three four five six, যেহেতু এটা রাউন্ড শেপ নেই ওই জন্যে এই কয়েনটিকে বলা হয় সিক্স কর্নার, মানে কয়েনের শেপটা। এবারে আপনাদেরকে এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাচ্ছি। উনিশশো ছিয়াশি সালের যে কয়েনটি আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনটির বর্তমান দাম সম্পর্কে জানাচ্ছি। উনিশশো ছিয়াশি সালের কুড়ি পয়সা হায়দ্রাবাদ মিন্টের বর্তমান দাম যাচ্ছে ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। আপনাদের একটু জুম করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই দেখুন উনিশশো ছিয়াশি সাল, এখানে সালের নিচে এরকম একটা তারা চিহ্ন হতে হবে, তাহলে আপনারা ইউএনসি কন্ডিশানে দাম পাবেন তিনশো টাকা। এইবারে আপনাদের উনিশশো সাতানব্বই সালের কয়েনটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। কয়েনটি আমার কাছে নেই, তাও কয়েনটি উনিশশো সাতানব্বই সালের কয়েনটির দাম আপনাদেরকে জানাচ্ছি। উনিশশো সাতানব্বই সালের কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের আপনাদের কাছে যদি থাকে, বর্তমান দাম যাচ্ছে ইউএনসি কন্ডিশানে ছশো টাকা, ছশো টাকা ইউএনসি কন্ডিশানে। সালের নিচে তারা চিহ্ন হতে হবে, তারা চিহ্ন হতে হবে, তাহলে আপনারা দাম পাবেন উনিশশো সাতানব্বই সালের কুড়ি পয়সা, ছশো টাকা দাম। এবারে আপনাদেরকে জানাবো উনিশশো বিরাশি সালের কয়েন। আমাদের যে উনিশশো বিরাশি সাল থেকে আর উনিশশো এই সাতানব্বই সাল, মানে উনিশশো আটে দুই বিরাশি থেকে উনিশশো সাতানব্বই সাল অবধি কয়েনগুলি মিন্টেজ হয়েছিল। এইবারে আপনাদের উনিশশো যে বিরাশি সালের কয়েনের দামটা জানাবো, প্লাস হচ্ছে এই উনিশশো সাতানব্বই সালের কয়েনের দামটা যে ইউএনসি কন্ডিশানে, মানে লাস্ট যখন মিন্টেজ হয়েছিল ওই জন্য এই কয়েনটার একটু দাম বেশি। এবারে উনিশশো বিরাশি সালের কুড়ি পয়সা হায়দ্রাবাদ মিন্টের কয়েনের বর্তমান দাম যাচ্ছে ইউএনসি কন্ডিশানে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা উনিশশো বিরাশি সালের কয়েনটা। এবারে আপনাদেরকে উনিশশো বিরানব্বই সালের উনিশশো বিরানব্বই সালের যদি কুড়ি পয়সা হয়, আপনারা বর্তমান দাম কত পাবেন সেই বিষয়ে আপনাদের জানাচ্ছি। হায়দ্রাবাদ মিন্ট মানে সালের নিচে একটা তারা চিহ্ন থাকতে হবে, তাহলে আপনারা বর্তমান দাম পাবেন একশো পঁচাত্তর টাকা ইউএনসি কন্ডিশানে উনিশশো বিরানব্বই সালের কয়েনটি। আর নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Paritosh Sanfui, official follow me.